আমার ওয়াইফ একদিন আমাকে বলতেছে, আমার বোনেরাও ছিল তার সাথে, আমনে কেমন স্বামী, আমারে তো ধইরা নিয়ে হাজরে আসওয়াদটা একদিন চুমা দেওয়াইলেন না। তা আমি হাসি দিয়া বললাম যে দেখো, আমি নিজেও এটা চুমা দেওয়ার চেষ্টা করি না, আর আমার এমন ক্ষমতাও নাই যে তোমারে নিয়ে আমি এটাতে চুমা দেয়া নিয়ে আসবো, আমি পারবো না। তুমি যদি পারো যাও, আমার কোনো আপত্তিও নাই, কারণ আমি জীবনে একবারই এটাতে চুমা দিছি, তাও আমি জানি কত ব্যথা আমি পাইছি। সুতরাং এই যুদ্ধ করে পাথরে চুমা দেওয়ার চেষ্টা আমি ভবিষ্যতে আর করার কোনো সম্ভাবনা নাই, তুমি পারলে যাও। সে আমার সাথে এই বিষয়টা নিয়ে মনোমালিন্য হয়েছে, স্বামী স্ত্রী যেটা হয় অভিমান। তার বক্তব্য হলো, আমি কেন তারে ধরে নিয়ে চুমা দেওয়াই না? আমি বলছি আমার দ্বারা কি না, আমি নিজেই তো চুমা দেই না, তো তোমারে দেওয়া মুখ কেমনে? আমার বোনেরা আর সে পরামর্শ করছে তারা রাতের বেলা চুমা দিতে যাবে। রাতের আড়াইটা বাজে তারা একদল গেছে, মহিলা মহিলা, নেত্রী হইল এই দলের আমার ওয়াইফ। চুমা দিতে গিয়ে মানুষের চাপ খাইয়া বেহুশ হইছে। আমি কিন্তু জানি না ঘটনা। তারে পানি ঢাইলা ওখানে মাতাবে হুসটুস আনাইয়া, মানে যেই কয়জন একসাথে গেছে চাপের সাথে কে কোন দিকে গেছে কোনো খবর নাই। আমার ওয়াইফ আমাকে বলতেছে চোখ খুলে দেখছি আমাকে পানি দিতেছে মাথার মধ্যে, আজকে তো মরে গেছিলাম। আমি তো আর জানি না ঘটনা, আমি আমার মতো। পরে সে আমারে সকাল ফজরের পরে আসছে, আইসা তার মন ভালো না, আমাকে তাদের রুমে ডাইকে নিছে, নিয়ে আমার হাত ধরে কানতেছে। তা আমি তো স্বাভাবিক, আমার স্ত্রী কানবে কেন, কান্দার তো কোনো কারণ নাই। আমি বললাম তুমি কানতেছো কেন? আজকে তো মরে গেছিলাম। মরে গেছিলাম মানে? আমরা রাতের বেলা হাজরে আসওয়াতে চুমু খাইতে গেছিলাম, এই ঘটনা ঘটছে, আমি পরে চোখ খুলে দেখছি আমারে কয়েকজনে মাথার মধ্যে পানি দিতেছে। তা আমি তারে কিছুই বলি নাই, আমি শুধু এতটুকু বলছি এই জন্যই আমি রাজি হইনি। এ কথাটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ থেকে যারা হজ করতে যায় তারা যায় কিন্তু আরজালিল উমর শেষ বয়সে, আবার যায় পাথরের মধ্যে কি দিতে চায়, অথচ ওখানে কত বড় বড় শক্তিশালী মানুষেরা ফেল ফেল না। তা আপনি এটা চুমো দেওয়ার চেষ্টা করবেন কেন? আপনি যদি তাওয়াফ করতে করতে সুযোগ পেয়ে যান তাহলে চুমো দিবেন, কিন্তু এই চুমো দেওয়ার সাথে জান্নাতে যাওয়ার কোনো সম্পর্ক? যদি এরকমের গ্যারান্টি থাকতো তাহলে পৃথিবীর বড় বড় স্বৈর শাসকেরা যখন সৌদি আরবে মেহমান হিসাবে হজ করতে যায় তাদেরকে ধইরা নিয়ে পুলিশেরা চুমা দেওয়ায় না, তো হাতে কি সেলসেলাইয়া জান্নাতে চলে যাবে নাকি?
এত সোজা। এই কথাটাই আপনাদের আত্মীয় স্বজন যারা হজে যাচ্ছে তাদেরকে বলবেন যে এই পাথরের চুমা দেওয়ার সাথে হজের কোনো সম্পর্ক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তুমি একটা পাথর, তোমার ভালো মন্দ করার ক্ষমতা নাই। আপনি যদি মনে করেন এই পাথরের কারণে আপনি জান্নাতে যেতে পারবেন, পাথর আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারবে, আপনি মুশরিক হয়ে গেছেন, আপনার ঈমান চলে যাবে। কারণ পাথরের কোনো ক্ষমতা নাই। এটা বুঝাবার জন্যই পৃথিবীতে নবী রাসূলের আগমন করছে। আমাদের ভালো মন্দ সব কার হাতে? আল্লাহ পাকের হাতে। মদিনাতে যাওয়া এটা কিন্তু হজের অংশ না। হজ হচ্ছে আপনি মক্কায় যাবেন, কাবাতে যাবেন, মিনাতে যাবেন, আরাফাতে যাবেন, জামারায় পাথর মারবেন, মুজদালিফায় রাত্রি যাপন করবেন, তাওয়াফে জিয়ারা করবেন, এটা হলো হজের অংশ। তা আপনি বলবেন তাইলে কি মদিনাতে যাব না? অবশ্যই যাবেন, আমি মদিনাতে যাওয়া নিষেধ করি নাই। এই কথাটা বলার সাহস আমাদের দেশের অনেকের নাই। হজের সাথে মদিনায় জিয়ারার কোনো সম্পর্ক নাই। আপনি ইচ্ছা করলে অন্য সময়ও মদিনাতে যেতে পারবেন, হজের সময় যাবেন, আমি নিষেধ করি নাই। কিন্তু এটা হজের কি না অংশ না। যেহেতু আমাদের দেশের লোকেরা একবারই যায় অনেকে জীবনে, সেজন্যে হজের পরে কোথায় যায়? মদিনাতে যায়। আর মদিনাতে সৌদি আরবের আইন হলো আট দিনের বেশি কাউকে থাকতেও দেয় না, এটা বের করে দেওয়া হয়। আপনি দেখবেন মদিনাতে আট দিন, হোটেলটাও আট দিনের জন্য দেওয়া হয়। রাসূল বলছেন, মানজারা কাবরি, যে ব্যক্তি আমার কবরকে জিয়ারত করবে তা তাকে সুপারিশ করা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য মদিনাতে আমরা যাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতে আমরা সেখানে যাই। তবে সালামটাও আমাদের দেশের লোকেরা জানে না। রওজাতে গিয়ে রাসূলুল্লাহকে সালাম কোনটা দিবেন এটা হাদিসে আছে, এবং রাসূলের রওজার উপরে লেখা আছে সালামটা। এরপরও আমাদের দেশের হাজিরা নিজের মতো করে সালাম দিতে থাকে। রওজা শরীফে যাওয়ার পরে সালাম হবে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, এটা হলো সালাম। আর আমার দেশে বিভিন্ন ধরনের লোকেরা নিজেরা যে সালাম আবিষ্কার করে রাখছে, দেখবেন বিভিন্ন মসজিদে নামাজের আগে পরে এগুলি যে ওখানে পড়া শুরু করে দেয়। একেবারে স্পষ্ট রওজার উপরে লেখা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সামনে লেখা আছে বিসমিল্লাহি ওয়াসসালাতু বা আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, এটা হলো সালাম। এই সালামটাই দিবেন। তো হজ করতে হবে শুধুমাত্র কার জন্য? আল্লাহ পাকের জন্য। আজকে একটু ইম্পর্টেন্ট এবং ক্রিটিক্যাল কিছু বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করব। সেটি হলো, আমাদের দেশে একটা কথা চালু আছে যে হাজরে আসওয়াতে যদি কেউ চুমা দিতে না পারে তাহলে তারে আল্লাহ পছন্দ করে নাই, তার হজ আল্লাহ দরবারে কবুলও হয় নাই। দেখবেন হাজিরা বাংলাদেশে আসলে লোকেরা কয় পাথরে চুমা দিতে পারছ? তো উনি বলতেছে না আমি তো পারি নাই, অনেক ভিড় ছিল। তো আরেকজনের কাছে যায় কয় হের হজ কবুল হয় নাই তো, আল্লাহ পছন্দ করে নাই তো, কারণ হে তো পাথরে চুমা দিতে পারে নাই। মনে রাখবেন, এই পাথরে চুমা দেওয়ার সাথে হজের কোনো সম্পর্ক নাই, এবং এই পাথরে চুমা দিলে আপনার গুনাহ মাফি হয়ে যাবে এই রকমের কোনো গ্যারান্টিও নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন খেলাফতের দায়িত্বে, তিনি কাবাঘর তাওয়াফ করতেছেন। হাজরে আসওয়াদের সামনে যেয়ে তিনি হাজরে আসওয়াদকে চুমা দেওয়ার আগে বলতেছে, হে হাজরে আসওয়াদ, আমি দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে চুমু দিছে, সেজন্য আমি ওমর তোমাকে চুমু দিতেছি। আল্লাহর কসম, আমি জানি তুমি একটা পাথর ছাড়া আর কিছুই না, তোমার ভালো মন্দ করার কোনো ক্ষমতা নাই। ভালো মন্দ করার ক্ষমতা কার? কিন্তু তোমাকে চুমু দিতেছি একটা কারণ, রাসূলুল্লাহ তোমাকে চুমু দিছে, সেজন্য আমি ওমর তোমাকে চুমু দিলাম। কিন্তু এই আকীদা আমাদের দেশে পোষণ করে আসেনি। আচ্ছা, আমার ব্যক্তিগত জীবনের একটা অভিজ্ঞতার কথা বলি, আপনাদের কাজে দিবে। দুই হাজার আঠারো সালে আমি আমার ওয়াইফকে নিয়ে উমরাতে গেছি। তো সৌদি আরবে যাওয়ার পরে আমি অনেকগুলা, প্রায় সৌদি আরবে পঁয়ত্রিশটার মতো মাহফিল করছি আমি ওই সফরে, সোজা কথা না। তো মাহফিলগুলা বিভিন্ন পর্যায়ে হয়েছে, মাঠেও হয়েছে, মসজিদে হয়েছে, হল রুমে হয়েছে। সবচেয়ে বড় মাহফিলটা আমি করছি মাসনা বাজার, জিদ্দা, বিশাল এরিয়া, অসংখ্য মানুষ। সেদিন মাসনা বাজারে যে বাঙালি মসজিদ আছে, পুরা মসজিদ ভর্তি হইয়া বারান্দা পর্যন্ত ভর্তি হয়েছিল বাঙালি।